ড্রিম স্কয়ার রিসোর্টে এসে সবচেয়ে ভালো লাগলো যে এখানে একটা প্রাকৃতিক একটা নৈসর্গিক পরিবেশ, যেটা আমাকে খুব মুগ্ধ করেছে। এবং এখানের যে রুমগুলো, থাকার যে রুমগুলো, এটাও এক্সিলেন্ট। আমরা যে অন্য অন্য রিসোর্টগুলোতে গিয়েছি তার চেয়ে এটা ড্রিম স্কয়ার রিসোর্টটা অনেক ভালো। এখানকার যে বুফে খাবার এবং সুইমিং পুল, এই যে প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশ, এক কথা আমাকে মুগ্ধ করেছে।
একটু লেকচার দেন ভাই, বাবু ইউটিউবে একটা লেকচার দেন ভাই, বাবু শেয়ার করবেন এটা।
আশা করি যে আমার না, এখানে যারা আমার কলিগ যারা আসছে তাদেরও ভালো লাগছে। সুন্দর একটা আয়োজন। এই আয়োজন মনট্রিমস করার জন্য মনট্রিমস পরিবারের সকলকে ধন্যবাদ এবং মনট্রিমসের যারা পরিচালনা কমিটি আছে তাদেরকেও ধন্যবাদ যে এই সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা যেন এই আয়োজনে প্রত্যেক বছরই অংশীদার হতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও ক্রিয়েটর যে তুমি প্রত্যেকটা আয়োজন এবং বাইরে গিয়েও যে আমাদের যে ভিডিও কন্টেন্টগুলো তুমি শেয়ার করো, এই জন্য তোমাকেও ধন্যবাদ বাবু, যে তুমি ভবিষ্যতে আরও ভালো ভালো সুন্দর এই ভিডিওগুলো ক্রিয়েট করে আমাদের মাঝে তুমি শেয়ার করবে এবং আমরা যেন তোমার শুধু দেশে না বিদেশেরও যে এই ভিডিও কন্টেন্টগুলো এগুলো দেখতে পারি। ধন্যবাদ বাবু।
ধন্যবাদ শরীফ ভাইকে। এখন আমরা আমাদের মনির ভাইকে কিছু জিজ্ঞেস করবো যে আসলে মনির ভাইয়ের ভালো লাগাটা কতটুকু ছিল, সেটা আমরা মনির ভাইয়ের কাছ থেকে জেনে নেব।
আমার ভালো লাগা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, কারণ যে পরিবেশে আছি সেই পরিবেশের এক একটা সাইড এক এক রকম মনে হচ্ছে আমাকে। আমি যে লুকে এখন দাঁড়িয়ে আছি এটা একটা অস্ট্রেলিয়া লুকে যে পরিবেশটা, একটা অস্ট্রেলিয়ার মনে হয় যে আমি অস্ট্রেলিয়াতে আছি। আবার ড্রিমস হলিডে পার্কে ড্রিম আর একটা সাইডে গেলে মনে হয় যে আমি সুইজারল্যান্ডে আছি, আর একটা সাইডে গেলে মনে হয় যে আমি জার্মানিতে আছি। এবং ধন্যবাদ বাবুকে যে প্রতিনিয়ত এই ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও সে তৈরি করে এরকম একটা পরিবেশে এসে। সব মিলে আমাকে অনেক, সব মিলে আমার কাছে অনেক ভালো লাগছে পরিবেশটা। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে আরও দুজন কলিগ, তারা কিন্তু আসলে একটু লেটে ঘুম থেকে উঠছে, যার কারণে এখন নাস্তা খাওয়ার জন্য যাচ্ছে গুটি গুটি পায়ে রুমের দিকে। এখন আসলে খাবার আছে কিনা তারা শিওর না, কিন্তু যেহেতু খেতে হবে সেজন্য তারা আসলে যাচ্ছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে দেখেন যে আমি যে ইয়েগুলো দেখাইলাম, যে অস্ট্রেলিয়ান যে ভিউটা, যেটা তারা বলতেছিল সবাই যে আসলে এটা আসলে অস্ট্রেলিয়ান ভিউ তাদের কাছে মনে হচ্ছে। এই জন্যই আসলে এই যে লোকগুলা, এই যে লেকের উপরে যে এই ঘরগুলা, এটার জন্য কিন্তু আসলে এই জায়গাটাকে আরও স্পেশালি মনে হচ্ছে যে আসলে এটা একটা অস্ট্রেলিয়ার একটা জায়গা। তো দেখেন আমি আসলে আপনাদেরকে কিন্তু আরেকটা জায়গা দিয়ে নিয়ে যাচ্ছি। একটু আগে যে লেকটা আমি দেখাইলাম, সেই লেকটার পিছন ধরে কিন্তু আরেকটা রাস্তা, সেই রাস্তা ধরে কিন্তু আমরা যাচ্ছি এখন। এবং এই জায়গাটা কিন্তু আসলে খানিকটা নুহাশপল্লির মতো। এবং এই যে আমার সম্মুখে যে রুমগুলো দেখতে পাচ্ছেন, হাতের ডান দিকে এবং বাঁ দিকে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আসলে রেস্ট হাউসের রুম। মানে এগুলাতে আপনারা এসে আপনারা স্টে করতে পারেন। এবং দেখেন একই সাথে এখানে কিন্তু আসলে প্রত্যেক জায়গায় কিন্তু বিভিন্ন ফলের গাছ আমরা দেখতে পাচ্ছি। এই জায়গা, এই জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা কিন্তু দেখেন যে লেক দিয়ে আপনাদেরকে আমরা নিয়ে গেলাম একটু আগে, এটা কিন্তু ছিল ওই দিক থেকে।
আর এখন আমরা আসলে এদিকের যে ভিউটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের আমান এবং এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, তারা একটু রিল্যাক্স করতেছে সকালবেলা। আর আমরা এখন হচ্ছে এদিকে যাচ্ছি সম্মুখের দিকে, অর্থাৎ আমরা এখন মূলত নাস্তা করার জন্য যাচ্ছি, কারণ আমাদের আজকে চলে যেতে হবে, সময়টা খুব কম হাতে। তো আমরা এখন গিয়ে নাস্তা করব। এবং আসলে খুবই গতকালকে সারাদিন বৃষ্টি ছিল, এই যে আমাদের চয়ন আমরা আসতেছে সুইমিং পুল থেকে গোসল করে। গতকাল কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি আবির্ভাব। তো আমরা এর আগে কিন্তু আসলে নাস্তা করে আমরা আমাদের যে গন্তব্য আমরা সেখানে চলে যাব আজকে। এখান থেকে আমাদের চেক আউট হচ্ছে আজকে সকাল 10:30 থেকে 11টার মধ্যে। তো আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে কিন্তু আমরা আসলে চলে যাব। তো ইতিমধ্যে আমাদের সম্মুখে আমাদের সাজু ভাইকে দেখতে পাচ্ছি। আমাদের সাজু ভাই খুব সুন্দর করে সে সকালবেলা হাঁটাহাঁটি করতেছে। আপনার আসলে কেমন লাগতেছে সাজু ভাই?
আরে অনেক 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 কিউট জায়গা, অনেক সুন্দর জায়গা। আমরা এত সুন্দর জায়গা আগে কোথায় দেখিনি। এত জায়গা আসলে আমাদের পছন্দের ভিতরে আছে। এই জায়গাগুলো আসলে মারাত্মক সুন্দর, আমাদের সবারই পছন্দ হয়েছে এবং আমরা খুব অনেক এনজয় করছি আর কি।
কি কি ভালো লাগছে আপনার এখানে?
আমার এখানে ভালো লাগছে, আমরা যে অনুষ্ঠানটা করছি অনুষ্ঠানের অডিটোরিয়াম ভালো, খাওয়ার পরিবেশ ভালো, তারপরে জায়গাটা একবারে ন্যাচারাল পরিবেশ, অনেক অনেক ভেরি ভেরি গুড আর কি। এই দেখেন কাঁঠাল গাছেও ন্যাচারাল কাঁঠাল আর কি।
আচ্ছা, আজ আমরা এখন দেখেন নাস্তা করার জন্য যাচ্ছি। আমাদের সম্মুখে কিন্তু আমাদের একটু আগে যে ইয়াটা দেখালাম, যেখানে আমরা আসলে এখন ব্রেকফাস্ট করব বা যেখানে লাঞ্চ ডিনার করি, সেই জায়গাটাতে আমরা চলে আসছি। এবং এখানে কিন্তু অনেকে অলরেডি নাস্তা করতেছে আমাদের। আমি একটু সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আমরা এখন নাস্তা করব। এখানে অলরেডি নাস্তা রেডি করা আছে সব কিছু, আমরা দেখতে পাচ্ছি সব কিছু কিন্তু আসলে রেডি। এবং আমাদের কলিগসরা কিন্তু আসলে নাস্তা করতেছে এখানে। এবং এই যে আমাদের সবাই নাস্তা খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের মালেক ভাইকে, আমাদের এনামুল ভাই, আমাদের এই যে আশরাফ ভাই, সবাই আসলে নাস্তা করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রুহুল ভাই, আমাদের আজিজ ভাই, এই যে আমাদের সব ভাই ব্রাদাররা নাস্তা করতেছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা কিন্তু আসলে এখন নাস্তা করব। এই যে সবাই সবাই আসলে নাস্তা নিতেছে। যে আমাদের সব কলিগসরা কিন্তু আছে। আমাদের মুসাব্বির ভাই একদম খিচুড়ি নিয়ে নিয়েছে মুসাব্বির ভাই। তারপরে এখন আমরা আসলে যেহেতু সময় কম, আমরা এখন নাস্তাটা সেরেই তারপর আমরা এখান থেকে আসলে চলে যাবো আজকে। এই যে আমাদের রহিম ভাই নাস্তা করতেছে, আমাদের রিয়াজ ভাই নাস্তা খাচ্ছে সকালবেলা, আমাদের রেজাউল ভাই আসলে এখন খাওয়া দাওয়া করতেছে ভাইরা, পরে আমি ভাইদের সাথে কথা বলবো। ভাইরা এখন নাস্তা করতেছে। আর এই যে এদিকে ফরিদ ভাই, সোলাইমান ভাই, এই যে সবাই আসলে খাওয়া দাওয়ায় ব্যস্ত, তার জন্য আমরা একটু পরে কথা বলবো। ভাই তো দেখা যাচ্ছে যে ডিম দুইটা নিছে, আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমরা কিন্তু আসলে সেই গাজীপুরের মাওনা যে ড্রিম স্কয়ার রিসোর্টটি রয়েছে সেখানে কিন্তু আমরা আসলে আজকে আমরা আসছি আমাদের অফিসিয়াল প্রোগ্রামে। আমরা দেখতে পাচ্ছি যে ফয়সাল ভাই, মাশফিক ভাই এবং শেষে শিহাব ভাই, আমরা তাদের কাছেও জিজ্ঞেস করবো যে আসলে আপনাদের কেমন লাগলো আজকে সারাদিনে, বৃষ্টি হচ্ছে, তারপরে খেলাধুলা করলেন, সব মিলে আসলে মানে কি কি ভালো লাগছে বা কি কি করবেন?
আচ্ছা, আমি আসছি একটু লেট করে, বৃষ্টি ছিল অনেক, গাড়ি মিস করছি। তো আসার পরে রিসোর্টটা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগতেছে। এবং হচ্ছে সুইমিং পুলে আমরা প্রথমে গেছি তিনজন, পানি একদম ফ্রেশ ছিল। এরপরে আমরা পানিগুলো নোংরা করে দিছি, বাকিগুলো যাচ্ছে নোংরা পানিতে গোসল করতেছে। খুব ভালো লাগতেছে, আমরা অনেক এনজয় করতেছি।
আমি হচ্ছে এখানে এন্ট্রি করি হচ্ছে 8:30টার দিকে। তারপর প্ল্যান ছিল যে ক্রিকেট খেলবো আমরা, হ্যাঁ, বাট আনফর্চুনেটলি বৃষ্টি হওয়ার কারণে আমাদের ক্রিকেট আসলে খেলাটা পোস্টপোন হয়ে গেছে। হ্যাঁ, but by the way football খেলা হয়েছিল, এনজয়েবল খেলা। অ্যাকচুয়ালি প্রোডাকশন ভার্সেস আমাদের মার্কেটিং টিমের খেলা হয়েছিল, হ্যাঁ, খুব এনজয়েবল হয়েছে। তারপরে দেন হচ্ছে আমরা সুইমিং পুলে সাঁতার কাটলাম, হ্যাঁ, খুব এনজয় করতেছি। হ্যাঁ, তারপরে আমাদের দুপুরে হচ্ছে প্ল্যান আছে একটা, যে আমাদের বিজনেস রিভিউ মিটিং আছে, তারপরে খাওয়া দাওয়া আছে, সব কিছু মিলিয়ে খুব উপভোগ করতেছি। Let's see, দেখা যাক যে আরও তো প্রোগ্রাম বাকি আছে, দেখা যাক কী হয়।
ধন্যবাদ মাশফিক ভাইকে। তো একই সাথে কিন্তু আমরা আসলে ফয়সাল ভাইয়ের কাছে এখন জিজ্ঞেস করবো যে আজকে আপনি কি কি খাবেন বলেন, এখন কি কি খাওয়ার প্ল্যান আছে দুপুরে?
আসলে প্রথমে বলে নিচ্ছি হচ্ছে আপনার প্রথমে সকালবেলা একটু খারাপ লাগতেছিল, কি জন্য যে আমরা সবাই চলে আসছি, কিন্তু মাসফি শিয়াব ভাইকে বারবার ফোন দিচ্ছি, ফোন রিসিভ করতেছে না, সে একটু সিক ফিল করতেছিল, বারবার ফোন দেওয়ার পরে ফোন ধরতেছিল না।
আচ্ছা
আমরা একটু পরে ভাবছিলাম যে আসলে সে আসবে কি আসবে না, এরকম একটা মানে কনফিউশন ছিলাম।
আচ্ছা আচ্ছা,
যাই ফাইনালি সে চলে আসছে, আমরা খুব মানে হ্যাপি হয়েছি।
হ্যাপি।
দেন আমরা এখন সুইমিং পুল থেকে আসলাম।
আপনাকে খাওয়ার কথা জিজ্ঞেস করা হয়েছে যে আজকে কি খাবেন আমরা?
তারপর আমরা অ্যাকচুয়ালি আমাদের অনারেবল জিএম স্যার বলছে তোমরা দুপুরে আনলিমিটেড খাবা, আনলিমিটেড খাবা, unlimited menu and what you want, okay, এবার বলছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, আমরা সারাদিন ফান করব, আর যদিও বৃষ্টির দিন, বাট এটা অন্য ধরনের একটা মজা, ঠিক আছে?
টিম বন্ডিং, টিম কোলাবোরেশন, হ্যাঁ।
মানে হ্যাঁ হ্যাঁ, এটা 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 different type of fun. Okay, thank you so much.
Okay, ধন্যবাদ ফ্রেন্ডস। আপনারা দেখছিলেন যে আসলে আমাদের সব কলিগরা কিন্তু আসলে সারাদিন অনেকটা এনজয় করতেছে এবং আমরা মানে ভাইদের কথাই সেটা বুঝতে পারলাম। তো এই পর্যায়ে কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সব কলিগ আসলে খাবার দাবারে ব্যস্ত এই মুহূর্তে লাঞ্চের সময়। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের জয়ন্ত দাদা এবং আমাদের সেজান, তারপর আমাদের রাতুল ভাই, মিজান ভাই এবং আমাদের সবাই আসলে খাওয়া দাওয়া করতেছে, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে খাবার দাবারের একটা পর্ব চলতেছে। আমাদের রেজাউল ভাই, তারপরে আমাদের সব কলিগস আসলে খাওয়া দাওয়া করতেছে। প্রত্যেকটা টেবিলে কিন্তু আমরা আসলে দেখাবো যে এই যে আমাদের সবাই আসলে খাওয়া দাওয়ার জন্য কিন্তু লাইনে আছে, দেখতে পাচ্ছি আমরা আমাদের সব কলিগস।
এবং এই যে আমাদের সব কলিগসরা আসলে খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই যে আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু আসলে খানা পিনায় ব্যস্ত আছে। এই মুহূর্তে আমাদের লাঞ্চ টাইম চলতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সবাই কিন্তু আসলে খাবার দাবার খাবারের পর্বটা চলতেছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সবাই কিন্তু আসলে খাবারে ব্যস্ত রয়েছে এই মুহূর্তে। আমরা একই সাথে আমরা এখন নিজেরাও লাঞ্চ করবো। আমাদের ইলিয়াস ভাই সে খাবার নিয়ে দৌড়াইতেছে, আমাদের জাফর ভাই, তারপর আমাদের মিজান ভাই দেখি কি নিতেছে। আপনি কি নিলেন? এটা ডিম না? আচ্ছা ঠিক আছে। আর আমাদের এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, সবাই কিন্তু আসলে রীতিমতো খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমাদের আরও যারা রয়েছে, যে আমাদের আরও কিছু কলিগ, সবাই আসলে খাওয়া দাওয়া করতেছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা একটু পরে লাঞ্চ করব। আমাদের সবাই আসলে খাওয়া দাওয়া করতেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু আসলে এখন লাঞ্চ করব, তারপরে আমরা আসলে আমাদের যে মিশন, সেই মিশনে আমরা যাব।
একটু ভিডিও করো, ঠিক আছে? কেমন লাগলো?
ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের শ্রদ্ধাভাজন আমাদের বড় ভাই কাদের ভাইকে পেয়ে গেছি হাতের কাছে। এখন আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে ভাইয়ের এখানে কি কি ভালো লাগছে এবং আজকে সারাদিন ভাই আর কি কি করবে। ভাই একটু আমাদেরকে বলেন।
Thank you বাবু ভাই, thank you. এখানে আজকে আয়োজন যারা করছে, আমাদের ম্যানেজিং কমিটির কর্তৃপক্ষ যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘদিন পরে আবার এরকম একটা আয়োজন করার জন্য। তা আজকে আনন্দের দিন, আমরা সবাই আনন্দ করব, খেলবো, খাবো, ঘুরবো, ছবি তুলবো, তারপরে মিটিং আছে, সবাই সবাই মতো যার যার যে ইগুলো আছে আমরা সবাই সাবধান থাকবো, সতর্ক থাকবো, যাতে এনজয় করবো, বাট যাতে কারো ইনজুরি না হয় ওইদিকে যেন খেয়াল রাখি, যেহেতু খেলা চলতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে বৃষ্টির দিন তো আমরা অনেক কিছু মজা করার জন্য আসছিলাম। তো খেলার পরে মেবি আপনার আমাদের অনুষ্ঠান নামাজ পরে আমাদের মূল অনুষ্ঠান ফিরে যাব এবং রাত্রে আমাদের এখান থেকে 150 লোক অলরেডি ফ্যাক্টরি চলে যাবে, আর আমরা 350 লোক আমরা ফ্যাক্টরি এই এখানে রাত্রে থাকবো। দেখা যাক রাত্রে আমরা অনেক মজা করব, যা অকল্পনীয়। ইসমাইল হোসেন বাবু ভাইকে আমাদের খুবই আদরের এবং শ্রদ্ধেয় ছোটো ভাই, সে তার প্রত্যেকটা কন্টেন্ট আমাদের কাছে ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
ড্রিম স্কয়ার রিসোর্ট থেকে সবাইকে স্বাগতম। আমরা মন ড্রিমস ফ্যামিলি থেকে আমাদের পরিবারের কিছু সদস্য গতকালকে আমরা এখানে আসছিলাম। আমরা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এখানে আসছিলাম। আমরা সে বিষয়ে বিশেষ আলোচনা করেছি, হয়তো আমরা আগামীতে সেই লক্ষ্যমাত্রার দিকেই আগাবো। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে, আমরা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ড্রিম স্কয়ার রিসোর্টে আসছিলাম, ইনশাল্লাহ আমরা সেটা পূরণ করব।
আলহামদুলিল্লাহ, আমরা ড্রিম স্কয়ার রিসোর্টে ঘুরতে আসছি। খুব ভালো একটি মনোরম পরিবেশ এবং আমার থেকে ভালো লাগছে। এখানে আপনারা চাইলে আসতে পারেন পরিবার ফ্যামিলি নিয়ে ঘুরতে। খুব মনোমুগ্ধকর পরিবেশ এবং খুব ভালো লাগছে, খুব সুন্দর একটি জায়গা।
আলহামদুলিল্লাহ, ড্রিম স্কয়ার রিসোর্টটা খুব ভালো, আমার কাছে ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। এখানে পরিবেশ ভালো, তো আপনারা সবাই আসতে পারেন, আমার সাজেস্ট রইল।
ড্রিম স্কয়ার রিসোর্ট আসলে একটা মন মুগ্ধকর একটা পরিবেশের, এখানে আমরা সবাই উপভোগ করছি। আমার ভালো লাগছে ব্যক্তিগতভাবে এবং আপনারা ফ্যামিলি সহকারে নিয়ে আসতে পারেন। এখানের খাবারও এবং সুইমিং পুল, আদার্স খেলাধুলা সবাই সব কিছুই আছে। ভালো লাগবে ইনশাল্লাহ, আমি আশা করি।
সালাম আলাইকুম দর্শক, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, সালাম। আমরা ড্রিম স্কয়ার রিসোর্টসে আসছিলাম মনটিমসের পক্ষ থেকে। এখানের পরিবেশ অনেক সুন্দর, একটা ন্যাচারাল একটা পরিবেশ আছে, একটা আর্টিফিশিয়ালটা একটু কম এখানে। এখানে পরিবেশ অনেক, চারিদিকের পরিবেশ অনেক সুন্দর। আমাদের এখানে অনেক মজা করছি আমরা, অনেক ভালো লাগছে আমাদের।
দেখতে পাচ্ছেন যে আসলে আপনাদেরকে যে ইয়াটা দেখাচ্ছিলাম নদীর উপরে, তো এখন আমরা আসলে আমাদের জহির ভাইকে দেখতে পাচ্ছি। জহির ভাই কিন্তু হাসতেছে ভিতর থেকে, জহির ভাইকে দেখা যাচ্ছে। এখন আমরা আসলে সম্মুখের দিকে যাচ্ছি।
রিসোর্টটা আমাদের অনেক ভালো লাগছে এবং এখানে আমরা অনেক আত্মতৃপ্তিভাবে আনন্দ করতেছি। এটা আমাদের আগামী দিনে আমরা আসতে পারি।
ধন্যবাদ রাকিব ভাইকে। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি সালাম ভাইয়ের কাছে যে আসলে আপনার কেমন লাগতেছে?
আসলে আমরা এমন একটা অনুষ্ঠান মন ড্রিমসে পেয়েছি যেটা আসলে এটা ভাষা প্রকাশ করার মতো না। আমাদের খুব ভালো লাগতেছে, আমরা ভালোভাবে সবাই মিলে এনজয় করতেছি। আমাদের অনুষ্ঠানটা এত সুন্দর হবে, এত ভালো হবে, মন ড্রিমস আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দেবে আমি কল্পনাই করতে পারি নাই। ইনশাআল্লাহ আগামীতে যেন মন ড্রিমস আমাদেরকে এভাবে আরও বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারে এবং করতে পারে, আমরা সেই জন্য আশাবাদী।
কেমন লাগতেছে আপনার কাছে?
আমাদের মন ড্রিমসের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠানটা স্যাররা করছে এর জন্য আমরা স্যারদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের মন ড্রিমসের পুরো ম্যানেজমেন্টকে। আমরা খুবই আনন্দিত যে আমাদের আজকের এই দিনে আনন্দ ঘন মুহূর্ত উৎসব করার জন্য স্যারেরা এখানে আমন্ত্রণ করছে, এর জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ, আমরা অনেক হ্যাপি।
চলে যাচ্ছি মোশাররফ ভাইয়ের কাছে, যে ভাইয়ের কাছে আমরা শুনবো যে আসলে ভাইয়ের কেমন লাগতেছে। ভাই একটু আমাদেরকে বলেন।
আমার খুব ভালো লাগতেছে। মন ড্রিমসের কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। মন ড্রিমস কর্তৃপক্ষ যে আয়োজন করেছে আমাদের জন্য, আমরা তাতে খুব খুশি, আমরা খুব আনন্দিত।
আচ্ছা, আমরা তারপরে চলে যাচ্ছি আমাদের লিয়াকত ভাই, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই। আমরা ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে ভাইয়ের আসলে মানে কি কি ভালো লাগছে এটার ভিতরে।
আমার যেগুলো রিসোর্সগুলো দেখেছি সবগুলোই ভালো লাগছে এবং আমাদের মুন টিমসের পক্ষ থেকে ম্যানেজমেন্ট যে আমাদের এই আয়োজনটা করেছে, খুবই সুন্দর একটা প্লেস। এই প্লেস দেখে আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ। তো এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি তাজুল ভাইয়ের কাছে, যে ভাই আপনার মানে এখানে আসার পরে কোন কোন জিনিসটা ভালো লাগছে? এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পরে আর কি কি দেখবেন আপনি?
প্রথমে মন ড্রিমস কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমরা এই রিসোর্টে ঢোকার পর যতগুলো স্পটই দেখেছি আমার কাছে খুব সুন্দরই মনে হচ্ছে। আশা করি ওদের ভবিষ্যতেও আমাদেরকে ম্যানেজমেন্ট যদি সুযোগ দেয় তাহলে এরকম রিসোর্টে ঘুরে দেখতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। এখন আমি যাচ্ছি জাফর ভাইয়ের কাছে,
সালাম আলাইকুম। এমন একটা সুন্দর পরিবেশ আমাদের মন ড্রিমস কর্তৃপক্ষ তৈরি করে দিচ্ছে, এই জন্য আমরা মন ড্রিমস কর্তৃপক্ষকে ধন্যবাদ। প্রতি বছর যেন আমরা বারবার এইরকম পরিবেশে আসতে পারি, এই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করতেছি।
কেমন লাগতেছে একটু আমাদেরকে বলেন।
প্রথম ধন্যবাদ দেব আমার মন্ট্রিপস লিমিটেডের সমস্ত ম্যানেজমেন্টকে, এবং ম্যানেজমেন্ট আমাদের জন্য সুন্দর একটা এই ঘোরার জন্য এবং দেখার জন্য সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং দেখতে আমাদের কাছে খুব ভালো লাগছে এবং ভবিষ্যতে যেন এরকম আর রিসোর্টে যাওয়ার জন্য এবং কাজ করার জন্য যেন সুযোগ তৈরি হয়, এই জন্য সবাইকে ধন্যবাদ এবং মন্ট্রিপসের সকলকে ধন্যবাদ। এবং আমরা আরও যেন এভাবে ভালোভাবে আসতে পারি এবং সমস্ত কিছু ভালোভাবে সমাধান করতে পারে, এই জন্য সবাই যেন আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়, সবাই একসাথে কাজ করতে পারি এবং ঘুরতে পারি, এই জন্য সবাইকে ধন্যবাদ।
তো আপনারা শুনতে পাচ্ছিলেন আমাদের মান্নান ভাই কিন্তু অত্যন্ত মূল্যবান কথা বলেছে। আসলে সবারই খুব ভালো লাগতেছে, কারণ আমরা এখানে প্রায় মানে 400-500 কলিগ আছি, সব মিলে আসলে আমাদের বিশাল একটা স্পেস। এখানে আমরা অনেক কিছু মানে অনেকে খেলাধুলা করতেছে, তারপরে বিশাল মাঠ আছে, সেই সাথে সুইমিং পুল, বিভিন্ন লেক, তো সব মিলিয়ে কিন্তু অনেকে অনেক রাইড করতেছে। এখানে বিভিন্ন সাইকেল রয়েছে, বিভিন্ন মোটর সাইকেল বা বিভিন্ন গাড়ি আমরা দেখতে পাচ্ছি যেগুলোতে করে অনেকে ভিতরে ঘুরতেছে। তো সব মিলিয়ে কিন্তু আসলে পরিবেশটা অনেক সুন্দর। তো সর্বশেষ বলতে চাচ্ছি যে আপনারা যারা ফ্যামিলি পরিজন নিয়ে বা হচ্ছে কলিগস নিয়ে আসতে চান, জায়গাটি কিন্তু আসলে খুবই সুন্দর, বিশেষ করে ন্যাচারাল পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে আপনার সুইমিং রয়েছে এবং বেশ কিছু কটেজ রয়েছে যেগুলো কিন্তু আসলে লেক পাড়ের কাছে, যেগুলো আসলে রাতের বেলার ভিউগুলো অনেক সুন্দর। দেশের বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।